হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpitas kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আজকে একটা একদম অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা থেকেই ছোট্ট একটা ব্লগ শুরু করছি। সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি সবার খুব ভালো লাগবে। আর বড় বড় ভিডিও এখন দিচ্ছি না, ছোট ছোট ভিডিও দিচ্ছি, যাতে আমার সমস্ত বন্ধুদের দেখতে খুব সুবিধা হয়। এখন সোজা রান্নাবান্নায় ঢুকে গেছি। রবিবার রান্নার খুব ব্যস্ততা। এমনি ঘুম থেকে রবিবার দিন উঠি সকাল 8:30টায়, কারণ সারা সপ্তাহ ধরে সকালবেলা ঘুম থেকে উঠতে হয় ভোরবেলা। ছেলের স্কুল, বরের অফিস, নানান রকম থাকে। রবিবারটা ইচ্ছা করে আর ঘুম থেকে উঠি না, একটা দিন একটু রেস্ট করি। আর প্রত্যেক রবিবার কোথাও না কোথাও ঘুরতে যাই। আজকেও ভাবছি কোথাও একটা বেরোবো। কোথায় বেরোবো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আমি বলছি। আজকে দেশি চিকেন রান্না করছি। ডিমের ছাঁচগুলো দেখুন কি সুন্দর ডিমগুলো। এই ডিমগুলো খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে। চিকেন রান্না করব বলে কড়াতে পেঁয়াজ ভাজতে শুরু করেছি, আর ছোট ছোট নতুন আলু গোটা গোটা ভেজে নিয়েছি। দেশি চিকেনের পাতলা করে ঝোল করব কুকারে 3টে সিটি মেরে, আর সেটাকে রাত অবধি চালিয়ে নেব, হয়ে যাবে রাত অবধি। আর এখানে আর একটা টমেটো আর পেঁয়াজ, রসুন, জিরে পাউডার সব কিছু দিয়ে, আদা দিয়ে, লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর চিকেন কারি মশলাটা দেব। চিকেন কারি মশলাটা দিয়ে চিকেন খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। খুব বেশি ঝাল করব না। আর ডিমের ছাঁচটা খুব ভালো লাগছে, ওটা দেখে আমাদের কিন্তু সবার খুব আনন্দ, বিশেষ করে বাচ্চা দুটোর। আর চিকেনটাকে অনেক আগেই আমি ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। বড় ছাঁকনিতে দেখলেন, বড় ছাঁকনিতে রেখে দিলে জলটা ঝরে যায়। জল ঝরে গেলে আষ্টানি গন্ধটাও বেরিয়ে যায়, আমার তো তাই মনে হয়। আপনারা কিভাবে চিকেনটা ধোন আমাকে কিন্তু একবার জানাবেন, কেমন? এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব। চিকেনটা একটু ভাজা ভাজা হবে, তারপর মশলাটা দেব। আর এখন না ব্রয়লার চিকেনগুলো কেমন যেন একটু মানে সলিড পিস বেশি থাকে, সোঁস সোঁস থাকে, এখন আর একদম খেতে পারি না, একদম আর ভালো লাগে না। ওই জন্য মনে হয় একটু পাতলা ঝোল খাবো, দেশি মুরগির ঝোলটাই ভালো লাগে, ছেলেমেয়েরাও পছন্দ করে। আর আজকে কি কি আছে সঙ্গে, ডাল করেছি, মুসুরির ডাল, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর লাস্টে একটু ধনে পাতা দিয়েছি। শীতকালে তো একটু টেস্ট বদল হবে ডালের, খেতেও ভালো লাগে। ডালটা খুব একটা পাতলা করি না, একটু ঘন ঘন থাকে, ওইভাবে করে খাবেন, খুব টেস্টি লাগবে।
চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এই যে পেস্টের উপর 2 চামচ মতো জিরে পাউডার নিয়ে নিলাম। আর করব কাঁচা টমেটোর তরকারি। এটা আবার আমার পতিদেবের খুব পছন্দ। কখনো কখনো ছোট মাছ দিয়েও কাঁচা টমেটো রান্না করি, আজকে ছোট মাছ নেই। আর সকালে করেছিলাম পাস্তা, সবাই ব্রেকফাস্ট করেছি আজকে পাস্তা দিয়ে। আর ওই যে মাশরুম ভাজা হয়ে গেছে, আলু দিয়ে মাশরুম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আজকের দুপুরের এগুলোই হচ্ছে মেনু। মাশরুম হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পাস্তা তো সকালে খেয়েছি, এপাশে চিকেন হচ্ছে, আর এপাশে বসিয়ে দিলাম কাঁচা টমেটোর তরকারি। ডালটা লাগতো না, কিন্তু বাচ্চাদের একটু ডাল লাগে, মেয়ে তো খুব ছোট, ওর ঝোলটা পুরো খেতে পারবে না, একটু ঝাল ঝাল লাগে, ওই জন্য একটু অল্প করে ডাল বসিয়ে দিলাম। শুকনো ভাত তো খাওয়া সম্ভব না বাচ্চাদের, ডাল দিয়ে ভাতটা মেখে দিলেও পুরোটা খেয়ে নেবে। আর একটু এবার চিকেনটার জন্য গরম জল বসাবো। যে কোনো রান্নায় গরম জল দিলে খুব স্বাদ হয়, আর মাছ মাংসে তো কষানোর পর যদি গরম জল দেওয়া যায় আরও ভালো লাগে। রান্না করছি তো তাই গ্যাসটা একটু নোংরা নোংরা হয়ে গেছে, সে কোনো ব্যাপার না, পরে না হলে মুছে পরিষ্কার করে নেবো, তাই না? মাংস সবে মানে ভাজা হচ্ছে, এখনও কিন্তু মশলা দিইনি, মশলা আরও পরে দেবো, ততক্ষণে আমার জল গরম হয়ে যাবে। আমি খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিই অনেকটা টাইম ধরে। টমেটোটা এখন দিয়ে দিলাম, একটা টমেটো গোটা দিলাম আর একটা টমেটো পেস্ট করে দিয়েছি। ছোট ছোট টমেটো তো তাই দুটো দিলাম, টক কিন্তু হবে না আমি জানি। এটা দিয়ে দিলাম, সম্পূর্ণ বাটনা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিল আঁচে করে দেবো। মিডিল আঁচে করে এটাকে অনেকক্ষণ ধরে ঢেকে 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 আমি কষিয়ে নেবো। অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেলে তারপর আলু দেবো, গরম জল দেবো। আর ডিমের ছাঁচটা তো দেখলেন, ওটাকে কিন্তু খুব যত্ন করে রাখা আছে, ওটাকে পরে দেব, পরে একবার কষিয়ে নেবো। না কষালে আবার ওটা থেকে আঁশটানি গন্ধ বেরোবে। মাছ মাংসটা এমন জিনিস, খেতেও খুব ভালো লাগে, কিন্তু রান্নার উনিশ বিশ হয়ে গেলে এমন গন্ধ লেগে যাবে, তখন মনে হবে আর জীবনে বোধহয় খাবো না। কি ঠিক বললাম তো? আর এদিকে আবার বসিয়ে দিয়েছি কাঁচা টমেটো, এটাই পাঁচ ফোড়নটা দিলাম, আর শুকনো লঙ্কা দুটো দিলাম, একটু নুন, একটু চিনি, একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দেবো। জল না দিলে আবার সেদ্ধটা ভালো করে হবে না, খুব কাঁচা তো, একটু সেদ্ধ করার প্রয়োজন আছে। এটা হতে থাক, আর নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, দারুণ লাগবে। ওই যে বললাম আজকে ছোটো মাছ নেই, অন্যদিন কিন্তু ছোটো মাছ দিয়ে করি। আর এই যে মাংসের আলুগুলো আগেই ভাজা ছিল, গোটা গোটা নতুন আলু, এটাকে এখন দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কষতে দেবো। আর ওপাশে ডিমের ছাঁচ যেটা, সেটা কিন্তু রয়েছে, আলতুভাবে রেখে দিয়েছি। বেশি নাড়াচাড়া করলে আবার ঘেঁটে যেতে পারে। ওই যে বললাম, ছেলে মেয়ের ভীষণ মজা লাগে, আমার বাচ্চা দুটোর। মা গোটা গোটা দেখো কতগুলো ডিম, ওদের খুব ভালো লাগে। ওরা মনে করে চিকেনের সাথে ওটা বোনাস। <laughs> ওরা কিন্তু খুব মজা করে ওটাকে নিয়ে, বাচ্চা তো। যাই হোক, এটাকে আমি এখন ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে এই যে দেখুন, দেখেই খুব ভালো লাগছে। আর খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আমি জানি আমার যারা চিকেন খেতে ভালোবাসেন যে বন্ধুরা, তারা এই ডিমের ছাঁচ খেতেও খুব খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, প্রায়ই আমার কষানো হয়ে গেছে, জল ঢালার সময় হয়ে গেছে, একদম ঝুরঝুরে শুকনো শুকনো হয়ে গেছে। আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিই, একদম লেগে লেগে যাবে, খুন্তি দিয়ে মানে ঠেলে ঠেলে <laughs> খুন্তি নাড়াতে হবে, এমনি ব্যাপার। এই যে এইভাবে চলবে, তারপরে কিন্তু আমি জল ঢালি। খুব ভালো করে না কষা হলে আমি কিন্তু একদমই জলটা দিই না। আর কোনো গরম মশলা এখানে আমি অ্যাড করব না, যেহেতু চিকেন কারি মশলাটা দিয়েছি, তাই গরম মশলা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। হালকা পাতলা পাতলা ঝোল শীতকালের দিনে ওটাই ভালো লাগবে, খুব বেশি রিচ করি না। গরম জলটা দিয়ে দিলাম, গরম জলটা আমার পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এবার 3টে সিটি মেরে দেবো, হয়ে গেল। এবার ভালো করে একটু নেড়ে দেবো। আর আজকে আপনাদের কী মেনু ছিল, সানডেতে স্পেশাল মেনু কী ছিল আমাকে জানাবেন। আমরা মটন খেতে খুব ভালোবাসি, কিন্তু কলকাতায় আসার পর থেকে না একদিনও মটন খাইনি, কেমন হবে না হবে সেই ভয়ে খাইনি। আর যেহেতু এখান থেকে বাড়ি খুব কাছে, মাঝে মাঝেই বাড়িতে যাই নদিয়াতে, নদিয়ার মটন কিন্তু খুব ভালো, যেখান থেকে আমরা নিই, খুবই ভালো লাগে। সেই জন্য কলকাতাতে আর মটনটা খাই না, মাঝে মাঝে চিকেন আর মাছ তো ডেলি খাই, শনিবারটা বাদ দিয়ে, সেটা তো আপনারা জানেনই। বসিয়ে দিয়েছি 3টে সিটির অপেক্ষায়, হয়ে গেছে আমার। এবার ভাত বাড়ছি। আজকে একটু কোথাও যাব, সেটা আগামী দিনের ব্লগে দেখাবো। একটা অনেক বড় প্ল্যান আছে, যাব, নিশ্চয়ই আপনাদের সাথে সবটা শেয়ার করব। আগামী ব্লগে আমি দেখাবো, অবশ্যই আপনারা পাশে থাকবেন, কেমন? আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আজকে ভিডিও পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখুন, তবে তো আমরা আনন্দ পাবো, তাই না? এই যে ডিমটা আমি আগে মেয়ের পাতে তুলে দিলাম, এবার বাকিটা ছেলেকে দেবো, বরকে দেবো, আমি নেবো। সবাই এতক্ষণ আমার সাথে ছিলেন, এত ভালোবেসে ভিডিওটা দেখলেন, তার জন্য সবাইকে অনেক ভালোবাসা। সবাইকে টাটা।